কুট্টুস ঘুম থেকে উঠে একা একা বসে দেখো কি অবস্থা করছে। এই ধুমপটাস ধুমপটাস, একা একা বসে কোলবালিশ টানছে, এই টানছে। দশ মিনিটের ঘুম। না না না, ফোন না, ফোন নেয় না। এই দেখো দিদার ফোন রাখা, ফোনটাকে নিচ্ছে। কুট্টুস এগিয়ে যাচ্ছে কেমন, ফোনটাকে নিয়ে নিল। এদিকে নেই। ওঠ, উঠে বস, উঠে বস, উঠে বস, ওঠো, উঠে বসো, উঠে বসো। তুমি কেমন একা একা উঠতে পারো? ওঠো, ওঠো, শুয়ে পড়ো, আগে শুয়ে পড়ো, তারপরে ওঠো। আগে শুয়ে পড়ো, আগে শুয়ে পড়ো, তারপরে ওঠো, ওঠো। হ্যাঁ, গুড বয়, ওঠো, ওঠো, আসো, আসো। ওরে বাবা রে, দেখেছো কিরকম বুদ্ধি? আগে শুয়ে পড়লো, তারপর উঠে বসে পড়লো। সব কথা বোঝে, সব কথা বোঝে।